আসসালামু আলাইকুম। আঠারোতম নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল কবে জানালো এনটিআরসিএ। আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার খাতা জমা দিচ্ছেন প্রধান পরীক্ষকরা। অক্টোবরের মাসের প্রথমার্ধে অর্থাৎ পনেরো অক্টোবরের মধ্যে লিখিত পরীক্ষার ফল প্রকাশ করা হতে পারে। তবে পরীক্ষকরা খাতা জমা দিতে দেরি করলে ফল প্রকাশের কার্যক্রম দুই থেকে তিন দিন পেছাতে পারে। সোমবার তিরিশ সেপ্টেম্বর বিকেলে the daily ক্যাম্পাসের সঙ্গে আলাপকালে এসব কথা জানান বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসিএ এর সচিব এ এম রিজওয়ানুল হক। এনটিআরসিএ এর সচিব বলেন, পরীক্ষার ফলাফল কবে প্রকাশিত হবে সে বিষয়ে এখনো সুনির্দিষ্ট করে কিছু বলা সম্ভব হচ্ছে না। আগামী সপ্তাহে হয়তো এ বিষয়ে বলা যাবে। ফল প্রকাশের ক্ষেত্রে তাড়াহুড়ো করা যাবে না। তবে আমরা দ্রুত আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল প্রকাশ করে মৌখিক পরীক্ষা শুরু করতে চাই। জানা গেছে এক হাজার সাতশো এর বেশি পরীক্ষক আঠারোতম নিবন্ধনের লিখিত পরীক্ষার খাতা মূল্যায়ন করেছেন। একই খাতা দুইজন করে পরীক্ষক মূল্যায়ন করেছেন। প্রত্যেক পরীক্ষক খাতা মূল্যায়নের জন্য পনেরো দিন করে সময় পেয়েছিলেন। খাতা মূল্যায়ন শেষে একশত পঁয়ষট্টি জন প্রধান পরীক্ষক খাতা এনটিআরসিএ এর কার্যালয়ে জমা দেবেন। গত পনেরো থেকে আঠারোতম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষার ফল প্রকাশ করে এনটিআরসিএ। তাতে গড় পাশের হার পঁয়ত্রিশ দশমিক আশি শতাংশ। স্কুল ও কলেজ পর্যায়ে মোট পাশ করেন চার লাখ উনআশি হাজার নয়শত একাশি জন চাকরি প্রার্থী। গত পনেরো মার্চ অনুষ্ঠিত প্রিলিমিনারিতে আঠারো লাখ পঁয়ষট্টি হাজার সাতশো উনিশ জন আবেদন করলেও পরীক্ষায় অংশ নেন তেরো লাখ চল্লিশ হাজার আটশত তেত্রিশ জন। এর আগে আঠারোতম নিবন্ধনের লিখিত পরীক্ষা পনেরো ও বারো তেরো জুলাই বারো তেরো জুলাই দুঃখিত বারো তেরো জুলাই অনুষ্ঠিত হয়। বারো জুলাই দেশের মোট আট জেলায় সকাল নয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত স্কুল টু ও স্কুল পর্যায়ের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয় এবং তেরো জুলাই কলেজ পর্যায়ে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়। এনটিআরসিএ আঠারোতম নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষার যে ফল প্রকাশ করেছে তাতে দেখা গেছে বিপুল সংখ্যক প্রার্থী পাশ করতে পারেননি। এতে দেখা গেছে আঠারোতম নিবন্ধন শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষায় আট লাখ ষাট হাজারের বেশি প্রার্থী উত্তীর্ণ হতে পারেননি। বন্ধুরা, তাহলে এখানেটাই যেমনটা বলছে সচিব সাহেব রেজওয়ানুল হক যে পনেরো তারিখের ভিতরে এনটিআরসিএ এর আঠারোতম পরীক্ষা শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল জানা যেতে পারে অথবা তার থেকে দু একদিন পিছাতে পারে, অর্থাৎ বিশ তারিখের ভিতরে আমরা আশা করছি যে আঠারোতম শিক্ষক নিবন্ধনের পরীক্ষার ফল লিখিত পরীক্ষার ফলাফল জানা যেতে পারে, এমনটাই তিনি জানিয়েছেন। এটার জন্য সবে সবাই খুব অপেক্ষা করছে। আপনারা যারা অপেক্ষা করছিলেন তারা এই ভিডিওটিতে লাইক দিতে ভুল করবেন না এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা পরবর্তী ভিডিওতে অন্য কোনো খবর নিয়ে, সে পর্যন্ত আপনারা সকল আল্লাহর রহমতে ভালো থাকবেন। এখন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।